গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। জিঞ্জার বাবুকে এখন দেখাতে পারছি না, ও ছাদে চলে গেছে। আমি তোমাদের সঙ্গে মর্নিংটা সেরে নিলাম। তো এখান থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একটু সেজে গুজে নিয়েছি। এখন সকাল 6টা। আজকে মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, সেজে গুজে নিয়েছি তার কারণ একটু এখন বেরোবো। তো সাথে থাকো, তোমাদেরকে সাথে করে নিয়ে যাব। কোথায় যাচ্ছি পরে বলবো। তো চলো, এরকম সেজেছি, শাড়ি পরে নিয়েছি একটা। শাড়ি পরারও কারণ রয়েছে, তো চলো সব ডিটেলসে বলবো পরে। বেরিয়ে পড়লাম বন্ধুরা, চলো যেতে যেতে বলছি তোমাদের কোথায় যাচ্ছি। তো সবার আগে বলি, আজ শুধু এই রাস্তাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এত সুন্দর এই রাস্তার ভিউগুলো দেখতে, আজ এই রাস্তা দেখব আর যাব, তোমরাও সাথে থাকো। আমি বেরিয়েছি কোথায় যাওয়ার উদ্দেশ্যে বলো তো? কোচবিহার। অনেক দূর, তাই না? তো যেতে তো অনেকটা টাইম লাগবে। তো আজ যতদূর পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমাদের এই 2 দিন আগে বলেছিলাম না যে আবার এক জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে, সেইটাই এইটা, কোচবিহারে যাচ্ছি। তো চলো, এই যে দেখো গাড়িটা, জিমনি, এই গাড়িটাকে ফলো করছে, গাড়ি চালাচ্ছে কিন্তু আমার ছেলে। এই যে যেই গাড়ি নিয়ে আমরা যাচ্ছি কোচবিহারে, এই গাড়ি থেকে ওই জিমনিটাকে ফলো করছে ছেলে। এটা আজ তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
এই জিমনি গাড়ি আমার ছেলের একদম পছন্দের গাড়ি, এইটাই ওর নেওয়ার কথা ছিল। তো ওটা কিছুদিন পরে ও নেবে ওর পছন্দের গাড়ি। আর আমি এই গাড়িটা চেঞ্জ করলাম, এটা আগে ম্যানুয়াল ছিল, অটোমেটিক নেওয়ার জন্য এটা চেঞ্জ করা হলো, তাই এটা নিয়েছি। তো ওইটা আর এখন নেওয়া হলো না, ওইটা আবার কিছুদিন পরে ওইটা নেবো, ওইটা ছেলের পছন্দের গাড়ি, তাই ছেলের ওইটা হবে। তো এই যে গাড়ি দেখাচ্ছে আঙ্গুল দিয়ে, কিন্তু এর সঙ্গেও কম্পিটিশন করছে। আমার ছেলে কিন্তু গাড়ি চালাতে একদম কি বলবো পটু যাকে বলে, খুব সুন্দর গাড়ি চালায় ও, এবং ওর একটা ন্যাক আছে গাড়ি চালানোর। ও ছোটোবেলা থেকেই, এর আগে তোমাদের সঙ্গে মেলাতেও গল্প করেছিলাম যে ওই যে লরিগুলো কিনবো কাঠের। ও ছোটোবেলা থেকে যে কোনো জায়গায় গেলে ওকে গাড়ি কিনে দিতে হতো, মেলা পাটনে গেলে শুধু ওর লরি লাগবে। তো ছোটোবেলা থেকে একটা ন্যাক ছিল, এখনও সেইটাই মানে বাস্তবে পরিণত করছে। এত ভালো গাড়ি চালায় এবং মানে কি বলবো, এই যে জিমনির পেছনে ও চালাচ্ছে গাড়ি। আমরা 1 ঘন্টা লেটে বেরিয়েছি, 5টায় বেরোনোর কথা ছিল, 6টায় বেরিয়েছি। এই 1 ঘন্টায় ও যে কত দূর চলে এলো মানে বলা যাবে না, কত দূর কত ইয়েতে গাড়িটা চালাচ্ছে ও। জিমনিকে ফলো করছে আর জিমনির পেছনে চালাচ্ছে। জিমনিতে যে গাড়ি চালাচ্ছে সেও কিন্তু একদম এক্সপার্ট ড্রাইভার, দারুণ চালাচ্ছে, দারুণ। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে থাকো। ও বাড়িতে থাকলে মানে আমরা যেখানে যাই বাইরের ড্রাইভার কম নেই, এই ছেলেই গাড়ি নিয়ে যায় এদিক ওদিক। তোমরা তো দেখেছো পাহাড়ে কতবার ঘুরতে গেছি, এদিক ওদিক ঘুরতে গেছি, ওই নিয়ে যায়। ও খুব সুন্দর গাড়ি চালায় এবং খুব পছন্দ করে গাড়ি চালাতে, তার জন্যে আমি ওকে নিয়েই যাই সব জায়গাতে। আমার সব গাড়ি নিয়ে যেখানে গেছি তোমরা দেখবে ও চালিয়েছে, স্যারও চালায়, কিন্তু দূরে যেগুলোতে যাই ও নিয়ে যায়। স্যারকেও তো চালানো দেখেছো। তো যাই হোক, এবার ওর মনটা একটু খারাপ হয়ে গেল। বাঁদিকে জিমনি চলে গেছে, আমরা সোজা যাচ্ছি কুচবিহারে, তার জন্য আর একটু মনটা একটু খারাপ হয়ে গেল। তাই গাড়ির মধ্যে অনেক রকম আলোচনা করছি আর যাচ্ছি, এসব তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো কুচবিহার যাচ্ছি একটা কাজের জন্যে যাচ্ছি, হঠাৎ করে আর কি মানে সিদ্ধান্ত হলো কুচবিহারে যাব। তো যাচ্ছি যখন তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। ওইখানে তো সুন্দর সুন্দর দেখার জিনিস রয়েছে এবং আমি যে কাজে যাচ্ছি সেটাও করব।
তো এইবার প্রথম না, কুচবিহারে আমি এইবার দিয়ে মনে হয় 5-7 বার গেলাম। কুচবিহারে আমাদের আত্মীয় রয়েছে, যেমন স্যারের মামার বাড়ি, মাসির বাড়ি রয়েছে, মানে আমার মামা শ্বশুর বাড়ি আর মাসি শাশুড়ি বাড়ি। তো সেইখানেও আমরা যাব। চলো তোমাদের সঙ্গে কতদূর পারি শেয়ার করব, যতটুকু আর কি পারবো। সব হয়তো করতে পারবো না, যতটুকু পারবো করব। সাথে থাকো, দেখতে থাকো। আমি একটা ভিডিওতে সব দিতে পারবো না, কারণ অনেক বড় হয়ে যাবে। যতদূর পারবো আজ শুধু রাস্তাটাই শেয়ার করব। আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, তারপরে তো মনে হয় কি ফালাকাটা পড়বে, তারপরে কুচবিহার, অনেক দূর যেতে হবে। তো আজ দেখি কতদূর পারি তোমাদের সঙ্গে শেয়ার করতে। সিনারিগুলো দেখতে খুব ভালো লাগে এই দিককার। গাড়ির ভেতর থেকে শেয়ার করছি তো অনেক কিছু মানে বলতে পারছি না, দেখাতে পারছি না, ঝটপট বেরিয়ে চলে যাচ্ছে। যেমন আমাদের এই স্যার এইখানে ভোটের সময় ডিউটিতে আসে, সেই সব জায়গাগুলো স্যার গল্প করছে, দেখাচ্ছে যে এই জায়গাতে এসেছিলাম, এই জায়গাতে এসেছিলাম, একদম কুচবিহারের সামনে আর কি পড়ে। এসব জায়গাও মানে গল্প করছি আমরা গাড়ির মধ্যে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না গল্পগুলো। আবার আরেকটা জিনিস পার হয়ে গেল, দেখো জলপাইগুড়ি যে গোশালা মোড় আছে, এখানে যে কোর্ট রয়েছে সেটাও পেরিয়ে চলে গেল। মানে করতেই পারলাম না শেয়ার তোমাদের সঙ্গে, সুন্দর সুন্দর জিনিস। তো এইবার ব্রেকফাস্টের সময় হয়ে গেছে। আমি ব্রেকফাস্ট বাড়ি থেকে করে নিয়ে গেছি, হ্যাঁ, পরাটার আলু ভাজা মেয়ে করে দিয়েছে, কিন্তু চা কিন্তু আমাদেরগুলো থেকে গেল। এই দেখো একটা রেস্টুরেন্টে ঢুকেছি খেতে, এইখানে ব্রেকফাস্ট সেরে নেব, ব্রেকফাস্ট সারবো, চা খাবো, আরও কি পাওয়া যায় নেব। কেন বাড়ির খাওয়া তো রোজ দিনই খাই, সবাই বলছে যে আজকে এইখানেই খাবো, এটা একটা মজা আলাদা, তাই না? খাওয়া হয়ে গেছে। এবার দেখো এইখান থেকে স্প্রাইট আর ফ্রুটি নেব, তাই আমি নিজেই খুলেছি। দুটো নেওয়া হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এবার দেখো এই দোকানটাতে অনেক রকম মিষ্টি পাওয়া যায়, গজা ফজা কী কী সব আছে, দেখো ঘি করে রেখে দিয়েছে, অনেক রকম মিষ্টি রয়েছে। কিছু নিলাম এখান থেকে, কেন এত দূর রাস্তা একটু একটু করে খেতে খেতে যেতে হবে, তবে ঠিক থাকবে শরীর, তাই না? এই দেখো পুরিগুলো ভাজছে, গাছটা দেখো খুব সুন্দর, শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো যাই হোক, আমরা এখানে জলখাবার খেয়ে নিলাম, নিয়ে আবার বেরিয়ে পড়লাম। খুব ভালো লাগছে বন্ধুরা।
বাড়ি থেকে বেরোলে সবার ভালো লাগে, তাই না? তো বেশ ভালোই, মানে কয়েকদিন আগে তো বেরিয়ে এলাম, আবার বেরিয়ে পড়লাম। বেশ ভালোই লাগছে, তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারছি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি কেমন লাগছে কমেন্টসে বলবে। আর দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য বলছি, ভিডিওগুলি ভালো লাগলে যারা দেখছো সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, দিয়ে পাশে থাকবে। ভালো লাগলে লাইক করে দেবে আর কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তা আজ এই পর্যন্তই রাখবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বেশি বড় করলে তোমাদের দেখতে ভালো লাগবে না। আজ আর কি কুচবিহারে পৌঁছাতে পারবো না, রাস্তাতেই রেখে দেবো তোমাদেরকে নিয়ে। আবার কালকের পর্বে দেখাবো যে কোথায় গিয়ে পৌঁছলাম আমরা, তোমরা দেখতে থাকো। আমরা বেশিরভাগ দূরত্বটাই চলে এসেছি, একদম কুচবিহারের কাছেই চলে এসেছি। এই দেখো, এখানে আর একটা জিনিস শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো কি বসে রয়েছে ভেড়া। অনেক দূর ছিল, অনেক কাছে নিয়ে এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, খুব ভালো লাগছিল। ওরা একদম রাস্তার মাঝখানে আর কি বসে আছে। সাইডের সিনারিগুলো দেখো, একদম গ্রিন, চা বাগান পড়ে গেছে। এবার চা বাগানটাও শেয়ার করছি, দারুণ চা বাগান এদিকেও দেখতে খুব সুন্দর। আর শাড়ি পরে আজ যাচ্ছি, তার উদ্দেশ্য মামা শ্বশুর বাড়ি মাসি শাশুড়ি বাড়ি যাব, শাড়ি তো পরতেই হবে তাই না? অতিরিক্ত গরম, ভীষণ গরম, কিন্তু আমি তো এখন গাড়িতে আছি, ঠিক আছি, এসিতে আছি, যখন নামবো তখন কত যে গরম লাগবে কে জানে। ভীষণ গরম, 38 ডিগ্রি মনে হয় বাইরে চলছে। অনেক কিছু নিয়ে যাচ্ছি, সেরকম হলে আবার থেকে যাব আজ, এখনও সিদ্ধান্ত হয়নি কি করব। তো চলো, এদিকে খেতে জমিগুলো আছে, খুব ভালো লাগছে দেখতে। আর অনেক জায়গায় দেখছি ওইদিকে আবাদ হয়েছে ভুট্টা।
মাঠের পর মাঠ, একদম খেতি জমি, খুব সুন্দর দেখতে, দারুণ লাগছে। এই সিনগুলো দেখতে খুব ভালো লাগে, গ্রাম গ্রাম একটু টাইপ আছে, তাই না? আর দেখো রাস্তার ধার, জমির ধার দিয়ে এগুলোকে নয়নজলি বলে, জলে একদম ভর্তি লেকের মতো লাগছে, খুব সুন্দর। আমিও দেখছি এক মনে। তো বন্ধুরা চলো আজকের মতো এখানে রাখবো, নাহলে অনেক বড় হয়ে যাবে। আজকের মতো টাটা বন্ধুরা। এবার একটা ব্রিজ পার হচ্ছি, অনেক বড় দেখো নদী, আর খুব জোরে গাড়ি যাচ্ছে। তো টাটা বন্ধুরা, টাটা।